আমাকে তো জোর করে অপহরণ করে নিয়ে গেছে। আমি তো
রানাঘাটে উপনির্বাচনের মুখে বিজেপির পঞ্চায়েত মেম্বারকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলে যোগদান করানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
রানাঘাট ২ নম্বর ব্লকের গাংনাপুর দেবগ্রাম পঞ্চায়েতের বিজেপির মেম্বার সঞ্চিতা সরকারের অভিযোগ, জোর করে তাকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলে যোগদান করানো হয়।
নিয়ে গিয়ে একটা বদ্ধ ঘরের মধ্যে আটকে আমার মুখের থেকে কথা নিল। আমি তো সেটা রাজি না। আমি জোর করে ওনাদের ওই ঝানটা আমাকে ধরিয়েছে, মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে আমাকে নিয়ে চলে এসছে তৃণমূলের লোকেরা। আমি যেহেতু বিজেপির একটা সদস্য বা প্রার্থী, আমি কি করে যাই সেখানে? আজ 20 বছর ধরে আমি আজকে এই পার্টিটা করছি, এই পার্টিটাকে আমি খুব ভালোবাসি।
আর এই ঘটনার কয়েক ঘন্টা পরে তিনি ফিরে এসেই বিজেপির উচ্চ নেতৃত্বকে জানাতেই বিজেপির সাংগঠনিক বৈঠক এবং প্রতিবাদে বিজেপির বিধায়ক বঙ্কিম ঘোষ জানান,
দেবগ্রামের যে পঞ্চায়েতের সদস্যা সঞ্চিতা, তাকে আজকে জোর করে তৃণমূলরা অপহরণ করে নিয়ে যায় এবং তাকে ভয় দেখায়। জোর করে নিয়ে গিয়ে তার হাতে তৃণমূলের পতাকা ধরিয়ে দিয়ে বলছে তাদের দলে সে যোগদান করেছে। এটা একটা তাকে ধরে নিয়ে যাওয়ার পরে সে আবার স্বেচ্ছায় আমাদের কাছে এসে সমস্ত ঘটনার পর আজকে আমাদের একটা বড় কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে সে যোগদান করে।
মেম্বারকে অপহরণ করে রাখা যায়নি, যাবে না। পঞ্চায়েত সদস্যকে অপহরণ করে রাখা যায়নি, যাবে না। তৃণমূলের গুন্ডামি যে কোনো মূল্যে রুখছি, রুখবো।
একই অভিযোগ বিধায়ক অসীম সরকারেরও।
আমাদের দেবগ্রামের অঞ্চলের সুচিত্রা সরকার আমাদের পঞ্চায়েতের নির্বাচিত সদস্য, জোরপূর্বক ভয় দেখিয়ে আমাদের মহিলা পঞ্চায়েত সদস্যকে আজকে তাকে তুলে নিয়ে গেছিল এবং তার হাতে পতাকা তুলে দিয়েছিল। ভারতীয় জনতা পার্টির জানার সঙ্গে সঙ্গে আমরা বিধায়করা, এখানকার জেলার সভাপতি প্রার্থী সমেত আমরা সঙ্গে সঙ্গে সেখান থেকে রেস্কিউ করি এবং আমরা আমাদের সঙ্গে আজকে বিভিন্ন কর্মসূচি হয়েছে, মিটিং হয়েছে।
আর এই ঘটনা অস্বীকার করে তৃণমূল নেতা সুবীর ধর। তিনি জানান, জোর করে নয়, স্বেচ্ছায় যোগদান করেছিলেন তিনি।
আচ্ছা, আপনার নামটা কি?
সঞ্চিতা সরকার।
আচ্ছা, আপনি তো এতদিন বিজেপির পঞ্চায়েত সদস্য ছিলেন, আজ হঠাৎ তৃণমূল কংগ্রেসের যোগদান, কারণটা?
আমার ব্যক্তিগত হিসাবে এসছে।
আপনি কী কারণে অনুপ্রেরিত হয়ে এই দলে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে?
মমতা ব্যানার্জির নেতৃত্বে।
আচ্ছা, আর কিছু বলবেন?
দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্যা আমাদের দলে পতাকা হাতে নিয়েছে, ধরেছেন পতাকা। আপনারা তার বক্তব্য শুনেছেন, ভিডিও বার্তায় তার বক্তব্য শুনেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা কাউকে জোর করে যোগদান করাই না।
আপনারা জানেন সর্বভারতীয় স্তরে বিজেপির যে অবস্থা, টালমাটাল অবস্থা। আমাদের দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের বহু মেম্বার তারা লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা যোগদান করাই না, আমরা কারো ঘর ভাঙতে চাই না। এ নাছোড়বান্দা, 3 দিন ধরে নাছোড়বান্দা, তাই সে আজকে এসে পতাকা ধরেছে এবং আপনারা বিচার করবেন যে আমরা তাকে জোর করে করেছি। একজন মহিলাকে কেউ কারো বাড়ি থেকে সে গাড়ি করে এসছে, এসে সে জয়েনটা করেছে। তো এটা জোর করে কখনো করা যায়? কখনো সম্ভব না।
Bureau report, Bortoman Bharat.